বন্ধু বিরাট বিপদ পড়ছি এবার একটা উপকার কর হই যা সার ওই তোর টিয়া দিলি টিয়া তুলিন যাইবে সর টিয়া নাই না বন্ধু দু বালা আয় আরে আতাইলে লাভ টিয়া নাই সর আয় আমার টিয়া দে বন্ধু এই যে না খা সবাইতে কষ্ট হইলে আমার কইস আচ্ছা টিয়াডি কোন দিন দিবি দে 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 আরা বন্ধু মেলা দিন ধরে তো নিছস এই বন্ধু দিয়া দে না আরে যা কানে বড়া গেন গেন করিস তা তো অসহ্য লাগে নিছস ভালো মতো অন দিয়া দে ইরু বর্তাছস কে হাই পসা মুখ পসা মুখ কেগুলা আয় কানে বেড়া কোদায় ঘেনর ঘেনর করবো কানে কলে লাগাই দিব একটা আয় মার তাও টিয়া ডি দে নিতে বেলা তো বেড়া ই হর সস এ সর সস ডিস্টার্ব করে আরে বন্ধু দে আরে বন্ধু তুই ভালা দেয়া দে আরে দেয়া দে বন্ধু ভালা তুই ভালা টিয়া দিবা আমার খিদা লাগছে কিছু খাওয়া আগে মানুষ টিয়া আর দিব যে তো না মানুষ টিয়া নিলে আর দিবার চাই না এই দক্ষিণ ভার উমুকটা টিয়া নিয়ে কি মারামারি করলো রে

সেন্ডা খুললা দে কি রে কাহিনী কি কামলা দিছ এ তো বাসার বাড়িছা এটি পাতে বলাইরা কাহিনী উনবি তাইলে হুনো এ বন্ধু আমিন বাড়ি আমিন আই কি হইছে দাস কে বন্ধু বলাই আসছ কি কইবা আমার না করে টাকা দরকার বন্ধু বিরাট বিপদে পড়ছি ওরা টাকা দেবো কার কর আমি বিৰাট বিভদো পঢ়ি বুজলি কৰা টে দৰকাৰ এই যে গেংগী পাৰ্তাছি দে না কি হৈছে বিভদো পঢ়িছে টিয়া দেবর টিয়া তুলা ভাইয়ার তোর সারা দিন অফিসে ভাগ পারু লাগবো না বন্ধু আমি তোর না পাঁচ ছয় দিন পরে কাম হইরা টিয়া দিয়া লাম এই যে বেশি কিন্তু চা বাইতাম না চা ওর আগে দেউ লাগবো আ দিতাছি তো যা দিতাছে শেষ আমি করিস না তোরতে তো লব 50 টিয়া ভাই আচ্ছা এটা maaf করে দিলাম যা এই 50 টাকা কথা হলো মন রাখছস বন্ধু 5000 দেখছস টিয়া দে কি বড় একটা মারা খাইছি ও তুই খাইছস তুই বিরাট বড় মারা খাইছস রে

যে পর্যন্ত বা হইতাছে না ওই পর্যন্ত সেবা ঠেবা হর আর তোর খোঁজে তো না তোর টেটিয়া কেমনে তুলুন লাগে আমি তুলতাছি এমনে তোর টিয়া দিতি না পাশার মধ্যে বাড়ি দিলে ঠিকই টেয়া দিবি আইস আইস কি করবি জানা আছে তো চোদ্দ গোষ্ঠী লই এটা তুলিস দিবি কিন্তু বেড়াটা তুই